নজর রাখবো পরবর্তী সংবাদে। বিগত প্রায় ১.৫ মাস যাবৎ চলছে বিদ্যুতের সমস্যা। তারই মধ্যে ৩-৪ দিন ধরে বিদ্যুতের সেই সমস্যা আরো তীব্র আকার ধারণ করেছে, জানিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছে এলাকাবাসীরা। তবে ঘটনা প্রত্যক্ষ করা গেছে ধর্মনগর দক্ষিণ নয়াপাড়া পুর পরিষদের ১২ নম্বর ওয়ার্ড এলাকায় এবং সেই পুর পরিষদের ১২ নম্বর ওয়ার্ড এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি জানিয়েছেন, বিগত ১.৫-২ মাস যাবৎ এলাকায় প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা চলছে। বারবার বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করার হলেও কোনো সমাধান হচ্ছে না। ধর্মনগর বিদ্যুৎ দপ্তর আগরতলায় যোগাযোগ করার কথা বলে নিজেদের দায় এড়িয়ে যাচ্ছে। বিদ্যুতের চরম সমস্যার কারণে এলাকার বহু বাড়িতে টিভি, ফ্রিজ, এসি সহ দামি দামি বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেছে বলে এলাকাবাসীরা অভিযোগ করেছেন। তাই এলাকার বিক্ষুব্ধ মানুষ ভিড় জমাচ্ছেন পুর পরিষদের নির্বাচিত প্রতিনিধির বাড়িতে। সকলের কাছে জবাবদিহি করতে হচ্ছে নির্বাচিত প্রতিনিধিকে। তাই বাধ্য হয়ে শুক্রবার সন্ধ্যায় ৭ ঘটিকা নাগাদ ধর্মনগর ডিএনবি রোডের ডিএন মন্দিরের সামনে নয়াপাড়া থেকে ধর্মনগর বাজারে যাওয়ার মূল সড়কটি অবরোধ করা হয়। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণেই তারা নাজেহাল। কি বলছে তারা শুনুন।
একটা সড়ক অবরোধ করছেন।
যেখানে কারেন্টে খুব ডিস্টার্ব করতেছে, আজকে মাছ ধরে কইতে ডিস্টার্ব করে, কিছু আইয়া কিছু যায়, এটা করি অনেকের ফ্রিজ গেছে গিয়া, ফ্যান গেছে গিয়া, খুব এভাবে চলতে আছে। এখানে ফোন ধর্মনগর ফোন করলে তাহলে যে কইতেছে আগরতলা ফোন করতে, আগরতলা থেকে বাজে কথা কইয়া ধর্মনগর করবার লাগিয়া কয়। ধর্মনগর আজকে 4টার সময় আমি করছি, তখন তারা বলে যে ইয়ে করেন, এই ঘন্টানিক একটু অপেক্ষা করেন, লাইন ঠিক করে, ঘন্টানিক অপেক্ষা করি ওখানে আমরা বাইরেছি।
আচ্ছা, এই যে আপনারা যে বিদ্যুৎ যন্ত্রণায় ভুগছেন, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা আমরা সাউথ নয়াপাড়া 12 নম্বর ওয়ার্ড।
এটা পৌর পরিষদের 12 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আমি কাউন্সিলর পরিষদের বকুল রানী মালাকার।
কয়দিন যাবত এরকম হইতেছে আপনার অসুবিধাটা?
আজকে 3 দিন ধরে বেশি ডিস্টার্ব করতে আছে, এরপরও গেলে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এইভাবে চলে, কারণে খুব ডিস্টার্ব করে।
মানে তারা মানে দপ্তরে জানাইলে কি তা হয় তারা?
তারা কোথায় আছে লাইন এটা বলে আমরা বলে আগরতলা জানাইতাম, দপ্তরে জানাইলে, হ্যাঁ আগরতলা জানাইতাম, আগরতলা জানাইলে তারা বাজে কথা কইয়া আবার কয় আপনারা ধর্মনগর করেন।
ধর্মনগর বিদ্যুৎ দপ্তর থেকে হইতেছে।
তো আমরা কোন দিকে যাইতাম? আমি জনসাধারণ আমার বাড়ি ভাঙ্গিয়া লাইতেছে, কেউ না মানাইতে পারি না।
এই কারণে আজকে আপনারা পথ অবরোধ করছেন না?
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে প্রায় ১.৫ মাস যাবৎ চলছে সেই এলাকায় বিদ্যুতের সমস্যা। দপ্তরকে জানিয়েও কোনো কাজের কাজ হচ্ছে না এবং তাকে কেন্দ্র করে রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসীরা পথ অবরোধ করে সন্ধ্যা রাতে শহরের মূল সড়ক অবরোধের জেরে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আটকে গেছেন বহু পথচারী থেকে শুরু করে মোটরযান। প্রায় ২ ঘন্টা পর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের আশ্বাসের ফলে পথ অবরোধ মুক্ত করা হয়। তবে এখন দেখার বিষয় যে বিদ্যুৎ দপ্তরের এলাকার বিদ্যুতের সমস্যা সমাধানে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।